দর্শক দেখছেন এই এই যে খালপাড়ের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো ইতিমধ্যে ডুবে গিয়েছে। খালের বিশাল যে পানি, সে পানির অংশ এই খালপাড়ের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোর মধ্যে প্রবেশ করেছে ইতিমধ্যে। পেছন দিক দিয়ে প্রবেশ করে ইতিমধ্যে পানি আমরা দেখতে পাচ্ছি। বাড়ির যে সম্মুখ সারি, সেই সম্মুখ সারিতে ইতিমধ্যে পানি রাস্তার কিনারেই চলে এসেছে। দর্শক দেখছেন বাড়ির ভিতরে কতটুকু পানি। আমি এই যে মহাসড়ক, মহাসড়কের পাশেই নদীর ধারে যেই বাড়িটি রয়েছে সেই বাড়ির ভিতরে পানির অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
হ্যালো হ্যালো
দর্শক, খালপাড়ের এই পুরো এলাকা জুড়ে পানি।
হ্যাঁ, মেজরে গাছ গাছ দিয়ে টানি দে, পানি বেশি তো রাস্তা চলে।
দর্শক, হাঁটুর উপরে পর্যন্ত পানি। এখন চেষ্টা করছি এই যে বাড়িঘরগুলো রয়েছে সেই বাড়িঘরগুলোতে পুরো পানিতে তলিয়ে গিয়েছে।
হ্যালো,
কারণ আমি হাঁটুর উপরে পানিতে হাঁটছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কি পরিমাণ পানি আসলে জমে গিয়েছে। দর্শক।
ঘরের ভিতরে।